হুঁশিয়ার! হে মানবতা, আজ কোথায় তোমার বিবেকবাতি? একদিকে তোমার আলো, আরেকদিকে অন্ধকার। মহান আল্লাহর সৃষ্টি তুমি, ধৃষ্টতা তোমার সাজে না। দাঁড়াও হে মানবতা, তোমার মুখ কালো কেন? ধরা খেয়েছো কি মিথ্যা প্রেমের প্রণয়, নাকি যুদ্ধ বিগ্রহ লোভ লালসা হিংসা ঘৃণায়? না হলে আজ শিশুরা কেন তোমার প্রতিপক্ষ? ভয় পায় না তারা আর তোমার ওই ঠুনকো খেলনার আক্রমণে। আঙ্গুল উঁচিয়ে বলে, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আর হাসে, দাঁত দেখিয়ে খিলখিল করে হাসে। দেখে মনে হয় হেরে গেছো তাদের কাছে। প্রশ্ন করি, কেন তোমার এই দাম্ভিকতা? সাবধান হে মানবতা, দাম্ভিকতা আর দেখিও না। তোমার সব কৌশল এখন স্পর্শ করেছে সব সীমানা। ক্ষুধাকে বানিয়েছ যখন তোমার অস্ত্রের নিশানা, এখন সন্তানের খাবার জোটাতে ব্যর্থ হয়, তখন কিভাবে তা সহ্য করবে আল্লাহ? বলে দিচ্ছি, এই হবে তোমার ধ্বংসের ঠিকানা।